আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, আমরা বিগত 1.5 মাস যাবত আপনাদের আপডেট কোনো ভিডিও দেই না। আপনারা জানেন যে কর্ম করি, কাজকর্মে ব্যস্ত থাকি। আসলে যারা ইউটিউবার তাদের কাজ হয়েছে ভিডিও মিডিও করা, আর তাদের সারাদিন কাজ নাই। আমরা মূলত প্রতিদিন এই যে জমি থেকে এই যে লতি হারভেস্ট করা হয়, এই কাজ করা হয়, সারাদিন কাজকর্মের ভিতরে থাকি। আমরা গরিব মানুষ, নাইলে আমাদের পেটে ভাত যায় না। এই যে আমাদের প্রজেক্টে দেখতেছেন, এই যে কাকা সারাদিন পরিশ্রম করে, সারাটা দিন পরিশ্রম করে। এই যে এত বয়স হয়ে গেছে পরিশ্রম করে। এই যে কাকার কাজ হচ্ছে, এই যে কি কাজ আমাদের প্রজেক্টে, এই যে দেখতেছেন লতি, লতিরাজ বারি একের এই যে লতি হারভেস্ট করা হয় প্রতিদিন 2.5 মন, 3 মন, 5 মন, মানে আমাদের কোনো ঠিক ঠিকানা নাই হারভেস্টের, নাকি কাকা? প্রতিদিন একইভাবে মানে আমরা জমি থেকে হারভেস্ট করি। আর বাংলাদেশের ভিতরে বর্তমানে সিটারি, প্রতারিত, ধোকা, বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে ফোন আসে। দেখেন ভাই, আমরা সারাদিন কাজ করি, আমরা নিজেরা প্রজেক্ট করি। আমাদের এই জমিগুলো একটু ঘুরে দেখাও, এই ডাইন সাইডের জমিটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে কিছু কথা না বললেই নয়, এখন বাংলাদেশের ভিতরে বেশিরভাগ সিটারি, বাটপারি, প্রতারণা ঢুকে গেছে। আমাদের এই যে যে দেখতেছেন লতিরাজ বারি একের জমি, আমরা লতি চাষ করি। এদিক দেখাও, এই যে প্রতিদিন এই যে এই হারে দেখ, আমাদের লতিরাজ বারি একের লতি, অনেকেই বলেন যে লতি খাটো খাটো হয়। আসলে ভাই, যেটা নাটোর এবং যশোরে চাষ হয় ওইটা হইছে বাড়ি পানি কচু 2, ওইটার লতি হয় খাটো খাটো। আমাদের লতির সাইজ দেখেন, এক একটা লতির সাইজ 2, 1, 2, এই লতিগুলো 2.5 হাত পর্যন্ত লম্বা হয় বাড়ি একের লতি। এখন কথা হইলো লতিরাজ বারি এক আপনারা কিভাবে চিনবেন? লতিরাজ বারি একের পাতার মাঝখানে কালো ফোঁটা থাকে এবং লতিরাজ বারি এক এরকম লম্বা হবে। আপনার গাছের গ্রোথ যত মোটা করতে পারবেন, যত সুন্দর করতে পারবেন, তত সুন্দর হবে। এই যে দেখতেছেন আমাদের কাকা এই যে প্রতিদিন আমাদের এই যে প্রজেক্টে খাটাখাটনি করে, হাড় ভাঙা পরিশ্রম করে, অনেক কষ্ট করে কাকা। তো মূলত ভিডিওতে আসার জন্য আপনারা আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাকার জন্য সবাই দোয়া করবেন। কাকা খুব মানে ইয়া মানুষ, খুব একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ। কাকা এই যে যে প্রজেক্টে কাজ করে, কাকারা কিন্তু বইলে দেয়া লাগে না তুমি এইটা করো, তুমি ওইটা করো, তুমি এই কাজটা করো। কাকা মানে কিভাবে কাজ করে, অনেকেই বলেন যে ভাই আমরা তো লস, প্রজেক্ট করে লস খাই, প্রজেক্ট করে লস। কাকার মতো যে এরকম বিশ্বস্ত লোক যদি থাকে আপনার প্রজেক্টে, তাহলে আপনি আশা করি লস খাবেন না। আর দ্বিতীয়ত, আপনি যে কচুটা চাষ করবেন, এর একরের জাত যদি ভালো পান, আমরা এই যে 2000 সাল থেকে কচু চাষ করি। আমাদের অসংখ্য ভিডিও আমাদের লতিরাজ এগ্রোতে আমরা আপনাদেরকে দিছি, শত শত মানুষকে চারা দিছি, যাদেরকে চারা দিছি তাদেরও শত শত ভিডিও দেওয়া আছে। আপনারা আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর লতিরাজ বারি ১ কিভাবে চিনবেন তার একটা বৈশিষ্ট্য আজকে 4 বছর যাবত আপনাদেরকে মানে চিনাইতেছি, আপনাদেরকে চিনাই, এখনো চিনাই। সেটা হচ্ছে, এদিক নিয়ে এসো, লতিরাজ বারি ১, এই যে পাতার মাঝখানে থাকবে এই যে কালো ফোঁটা, গাছ থাকবে একটু ফ্যাকাশে ফ্যাকাশে বর্ণের। আর দর্শক, আজকে পবিত্র শুক্রবার 6 তারিখ 9 মাস 2024, জুমার নামাজ পড়ে এই যে জমিটায় আসছিলাম। তো ওই যে কাকা কাজ করতেছে, কাকারে এখন এই লতিগুলো উঠাই দিব, কাকা ওই যে বাসায় নিয়ে যাবে, কাকা নিয়ে যাবে। তো আমাদের হ্যাঁ না দুইটা দুইটা করে নিয়ে যান না, হ্যাঁ ওই যে ওই ভিডিও করতেছে তো দর্শকরা দেখতেছে, দুইটা দুইটা করে নিয়ে সবটি একসাথে নিবার পারবেন কাকা? তাহলে বড় আগে দেই না, হ্যাঁ বড় আগে আগে দেই। দর্শক, আমরা আপনাদের সাথে কাজ করতেছি আর কথা বলতেছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। লতির বর্তমান বাজার অনেকে জিজ্ঞেস করেন, এক এক বাজারে এক এক রকম বিক্রি হয়। তো আমাদের এই বাজার বর্তমানে আপনার ভালো সুস্থ সবল লতিটা এখন পাইকারি বিক্রি হইতেছে 45, 50, 60 এরকম হারে বিক্রি হয়। এখন লতির বাজার মন হয়েছে 24, এই ভালো লতিটা 2400, 1600, 1800 এই হারে আর কি বিক্রি হয়। কাঁচামালের বাজার তো এক একদিন এক এক রকম আর কি বিক্রি হয়। তো সবাই দোয়া করবেন আমার কাকার জন্য, আমার জন্য। এই যে আমরা খাটাখাটনি করি। আসলে ভাই, রাজনীতি করে কোনোদিন পেটে ভাত আসবে না। আপনি পরিশ্রম করবেন, পরিশ্রম আমাদের মতো সাধারণ যারা মানুষ আছে এদের জন্য রাজনীতি না, এদের জন্য পরিশ্রম। যত পরিশ্রম, কেন আমরা পরিশ্রম করতেছি। আজকে যদি বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখেন যে যারা রাজনীতিবিদ তাদের অবস্থা কি, কোটি কোটি টাকার মালিক, অথচ কাকা এভাবে ধরে নিয়ে যান, হ্যাঁ বুঝছেন না, যান নিয়ে যান। তো আমার কাকার জন্য সবাই দোয়া করবেন। কাকা খুব পরিশ্রম করে, খুব খাটাখাটনি করে। এই যে জমিটা শুক্রবারের দিন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই জমিটা এখানে 4.5 বিঘের প্রজেক্ট আমার। তো এই প্রজেক্টে যাই হোক আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা সরাসরি আমাদের জমিগুলো ভিজিট করতে চান, আরো নতুন নতুন কিছু ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো, আপডেট ভিডিও। তো আজকের এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে, প্রবাসী অনেক ভাই আছে আজকে এক মাস যাবত বলতেছে রুবেল ভাই আপনার কোনো ভিডিও পাই না, আপনার কোনো ভিডিও পাই না। এজন্য আজকে ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমার কিন্তু দর্শক এই চাষে মানে জীবনের অনেক করুণ কাহিনী আছে, যেটা লতিরাজ এগ্রোর ভিডিওগুলো আপনারা সাবস্ক্রাইব করে দেখলে বুঝতে পারবেন। আমরা মানুষের সাথে ধোকা প্রতারণা করি না, আমাদের একটা আস্থার জায়গা লতিরাজ এগ্রো। গত 4 বছর যাদেরকে চারা দিছি, যাদের চাষ করাইছি, যাদেরকে পরামর্শ দিছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কোনো কমপ্লেন নাই আমার। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, নাটোর এবং যশোরে যারা প্রতারক আছে শুধু চারা বিক্রি করে, আমরা দেখেন আমাদের জমির ভিতর কোনো চারা নাই, পানির তলে প্রায় 10 দিনের মতো ডুবে আসছিল। এই যে দেখেন জমিতে কোনো চারা নাই, একটু কাছে এনে দেখাও। আমাদের এই জমির ভিতরে দেখতে কিছু ঘাস হয়েছে, কিছু আগাছা হয়েছে, কিন্তু কোনো চারা নাই। চারা রাখি না, কারণ লতির প্রোডাকশন নষ্ট হয়, আর দ্বিতীয়ত চারা বিক্রি করে লস হয় বর্তমানে। এজন্য আমরা চারাতে অত গুরুত্ব দিতেছি না। আপনারা যারা চান আসবেন জমিতে, সরাসরি আমাদের জমি ভিজিট করবেন, আমাদের জমিগুলো দেখবেন। আমাদের জমিতে এক উদ্যোক্তা ভাই আছে, গত বছর তার 2 বিঘা জমির চারা দিছিলাম। ওই ভাইয়ের একটা সাক্ষাৎকার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাইতেছি। ওই ভাই আসছে ফরিদপুরের, মূলত ফরিদপুর থেকে আসছে। এই ভাই আরো 4-5 বিঘা একটা প্রজেক্ট করবে। এই জন্য ভাই মূলত আমরা কিভাবে প্রজেক্টগুলো সাজাইছি বর্তমানে নতুন যে শীতের ভিতরে করব। আর বিশেষ করে আর একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যারা বন্যা এলাকা কবলিত, যারা বন্যায় কবলিত আছেন, বন্যা এলাকায় যারা দুর্গত আছেন, যেরকম আপনার কুমিল্লা, তারপরে আরো বিভিন্ন ডিস্ট্রিক্টে বন্যা হয়, ওই সমস্ত ভাইদের জন্য বলবো আমি যে যারা বন্যা কবলিত এলাকায় চাষবাস করেন তাদের উচিত এই যে বন্যার পানি নামিয়ে যাওয়ার সাথে সাথে জমি রেডি করে, ধানের মতো রেডি করে এই জমিগুলো চাষ করে লাগাই দেওয়া। দর্শক ভিডিও বেশি বেশি দীর্ঘায়িত করবো না। যাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর আমাদের এই প্রজেক্টটা বয়স প্রায় এই 6-7 মাস হয়ে গেছে আরো। আর আপনারা বিশেষ করে একটা মজার বিষয় জানেন যে লতিরাজ বারি একের এই যে গাছ যতদিন আপনার জমিতে থাকবে, অন্য অন্য জাতের মতো না, যশোর এবং নাটোরের লতিরাজ বাড়ি দুয়ের মতো না, এটা যতদিন থাকবে ততদিনই ফলন দিতে থাকবে, যতদিন থাকবে ততদিন আপনার ফলন পাবেন। রোদ্রের ভিতরে এখন ঘুরে ঘুরে দেখানোর আপনাদের সময় নাই, গেলাম না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আরো কিছু কিছু ভিডিও আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। জমিতে বৃষ্টির পানি বাজার কারণে গাছগুলো লাল হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।